রাগ করতেছে, কি বাজে শব্দ। এখানে জল হতো। এই যে এরা এরা
নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি আপনারা alipurduar শহর থেকে কি করে এই পর্যটন কেন্দ্রে আসবেন, আর আজকে এই রসিকবিলের সমস্ত জায়গা আপনাদের ঘুরিয়ে দেখাবো। চলুন তাহলে একবার ভালো করে ঘুরে দেখা যাক।
ওই দেখ ল্যাজ নাচছে, দেখ দেখ।
তাহলে আমরা চলে এসেছি alipurduar সংলগ্ন একটি পর্যটন কেন্দ্র রসিকবিলে। জায়গাটা আপনাদের কাছে হয়তো বা পরিচিত বা হয়তো কারো কাছে নাও হতে পারে অতটা, কিন্তু খুব জায়গা
তো বন্ধুরা আমাকে মামা দেয় না, আমার কষ্ট দিতে আসে আমার মামা, আমরা আমলকি দেয় না বন্ধুরা।
একটি বেশ দারুণ জায়গা, উপভোগ্য জায়গা।
এটা দারুণ না, এটা খারাপ জায়গা।
তারপর বন্ধুরা এই ম্যাপ দেখে আমরা বাঁদিকের গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেই প্রথমেই দেখি যে পাখির খাঁচা। তো কাছে গিয়ে দেখলাম অনেকগুলো ম্যাকাও ভিতরে বসে আছে, কিন্তু নেটের জালগুলো এতটাই পুরু যে ভালো করে ছবিই তুলতে পারলাম না। তো তারপরে আমরা ম্যাকাও দেখে ওই রাস্তাটা ধরে ধীরে ধীরে এগিয়ে গিয়ে দেখি এখানে হচ্ছে গোল্ডেন ফেজেন্ট।
Golden pigeon.
বন্ধুরা, এখানে আপনাদের বেশ কোনো কথাবার্তা আপনারা বলবো না, শুধু প্রকৃতির শব্দগুলো আপনারা অনুভব করুন।
বাবা গো, এটা মোরগ। জাঙ্গাল ফাউল এগুলো। ফাউল না। দেখো মাথাটা কি সুন্দর আসছে না?
এতটা রোদ না, মানে গরমে আমি পারছি না নিতে, তাই খুব ধীরে ধীরে একটু রেস্ট নিয়ে নিয়ে এগোনোর চেষ্টা করছি। বন্ধুরা, coochbehar জেলার এই পর্যটন কেন্দ্রের অন্যতম আকর্ষণ ক্ষেত্র হল কিন্তু এই rasikbeel চিড়িয়াখানা। এখন আপনারা হয়তো বিশেষ পর্যটক দেখছেন না, কিন্তু শীতের মরশুমে বাচ্চাদেরকে নিয়ে প্রচুর পর্যটক কিন্তু এখানে আসেন। আর আমার মনে হয় সবচেয়ে সেরা সময় ঘোরার জন্য নভেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে।
তো বন্ধুরা আমরা এখন চলছি রসিক বিলের উদ্দেশ্যে। তো আমাকে মামা এই যে এই জলের মধ্যে ফালাই দিতে ইচ্ছা করছে, এতে তো আমি না আসতে পারি এই ব্লগে। বন্ধুরা
জায়গাটা কিন্তু বেশ মনোরম জায়গা। হ্যাঁ, মানে এই যে বাইরে যে এত টেম্পারেচার বা এত গরম, তার কিন্তু মানে ওই ছিটে ফোটাও আমরা কিন্তু সেটা ফিল করছি না, কিন্তু
এখানে একদম ঠান্ডা। তাহলে তুমি সানগ্লাস পরে আসো এখানে। জিরো ফারেনহাইট।
সেটা আমার একটা দেখার জন্য বেশ ভালো লাগে।
বন্ধুরা, শীতের ভরা মরশুমে এই রসিক বিলটাকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে পরিযায়ী পাখির আগমন ঘটে সেই শীতকালে। সেই জন্যই শীতের সময়টাই আপনাদের ঘুরতে আসার সবথেকে বেস্ট সময়।
তাই বন্ধুরা, এই পর্যটন কেন্দ্রের ভেতরেও কিন্তু বেশ কিছু দোকানপাট রয়েছে। তো এরকম নতুন নতুন মুখরোচক খাবার টাবার দেখলে আমাদেরও বেশ ভালোই লাগে, মানে খিদেও পেয়ে যায় আর কি। তো এগুলোই নিয়ে আমরা একটু এদিক সেদিক হাঁটাহাঁটি করা শুরু করে দিলাম। আর জানেনই যেহেতু ক্যামেরা নিয়ে এসেছি, ব্লগ বানাতে হবে, তাই আমরা ফার্স্টে একবার দেখে নিয়ে এবার ভিডিও বানানোর দিকেও আমরা একটু জোর দিলাম কিন্তু। তাহলে বলো তোমাদের কেমন লাগছে?
কেমন লাগছে?
সুন্দর লাগছে এখানে এসে।
সত্যি? তাহলে rasikbil তাহলে বেশ ভালোই আছে, তাই তো? দেখুন বন্ধুরা, আমাদের জ্ঞানত বা অজ্ঞানত বা আমরা বিভিন্ন জায়গায় কিন্তু ঘুরে বেড়াই, কিন্তু ঘুরে বেড়ানোর পরে সেই স্মৃতিটা আমাদের মাথার মধ্যে যতক্ষণ থাকে ততক্ষণ কিন্তু আমরা আনন্দটা পাই। কিন্তু আমার মনে হয় যদি এগুলো ভিডিওগ্রাফি করে পরবর্তীকালে দেখার সুযোগ রেখে দিই, আমার মনে হয় আরও বেশি ভালো। সময় কাটানোর জন্য
তোমার চশমাটা আমি নিয়ে নিয়েছি।
বেশ ভালো লাগছে কিন্তু। বন্ধুরা, আগের দিনই বলেছি যে লাগাতার 5 দিন বৃষ্টি হওয়ার পর আমরা আজকে এসেছি। দেখুন সে দাঁড়াতেই পারছে না, কাদা কাদা বলে চিৎকার করছে। হ্যাঁ, এটা সত্যি যে সমস্ত জায়গাগুলো কাদায় ভর্তি ছিল, এত বৃষ্টি হওয়ার পর পরিষ্কার জায়গা পাবে কোথায়? তো আমাদের কিন্তু বেশ ভালো লাগছিল, ভীষণ উপভোগ্য লাগছিল জায়গাগুলোকে। হ্যাঁ, তাহলে বলছিলাম এবার চলুন তাহলে একটু এখানে ঘড়িয়াল প্রজনন কেন্দ্র রয়েছে। তো এই ঝিলের মধ্যে প্রচুর ঘড়িয়াল রয়েছে, সেগুলো একবার দেখে নেওয়া যাক। আর আশপাশের প্রকৃতিগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, সত্যি দু নয়ন যেন জুড়িয়ে যাচ্ছে, বিশ্বাস করুন। মানে এমন সবুজে ঘেরা জায়গায় এলে পরে মনটা যেন আলাদাভাবে আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে।
ঘড়িয়ালের বাচ্চাগুলো দেখছো?
একটা হা করলো।
বাচ্চাগুলো দেখছো?
হ্যাঁ, বাচ্চাগুলা কোথায়?
বাচ্চাগুলো স্নান করো।
লজ্জা পেয়ে ঢুকে গেছে।
ঠিক আছে,
ও লজ্জা পেয়ে গেছে, ঢুকে গেছে। তুই অপমান করছিস, ও ঢুকে বসে।
ওইদিকে একটা আছে না, আর নামলে পরে তার অপমান গোষ্ঠী সাধবো।
ঢিল মারলে 5,000 টাকা ফাইন।
আরে অ্যাসিডিটি কি খাইছিস?
এই এত ভাট বকিস না তো।
কি খাইছিলি আজকে? সোনা, আজকে কি খাইছিলি? রাগ করতেছে। কি বাজে শব্দ। ছি, কি বাজে শব্দ। ছি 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 ছি। ওই যে গড়িয়াল সাঁতার কাটছে।
বন্ধুরা, এই সেই বিল যাকে কেন্দ্র করে উত্তরবঙ্গ তথা কোচবিহারের এক অন্যতম মানে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। আর যেই বিলকে কেন্দ্র করে রয়েছে ঘড়িয়াল প্রজনন কেন্দ্র, হ্যাঁ, কচ্ছপ, হ্যাঁ, বিভিন্ন রকমের পাখি, আর সবচেয়ে বড় কথা এক নির্জনতম একটা স্থান, যে স্থানে এলে পরে আপনাদের মন এমনিতেই চনমনে হয়ে উঠবে। তাহলে চলো আরও একটা নতুন মানে এরিয়াকে দেখে আসি।
বোটিং করবেন? বোটিং করবেন মা?
ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওই যে ব্রিজটা, চলো ওই জায়গাটায় আমরা ঘুরে আসি।
কালা হয়ে গেল ঘড়িয়াল লোক, কালা হয়ে গেছে। ঘড়িয়াল পিঙ্ক কালারের
তাহলে আমরা কিন্তু এক এক করে বন্য জীবজন্তুকে আমরা এক্সপ্লোর করছি। দেখুন কি সুন্দর পাখিটা, আমি নামটা ঠিক মনে করতে পারছি না, তো সে ঠুকরে ঠুকরে তার খাবার খোঁড়ার চেষ্টা করছে। আর হ্যাঁ, এদিক দিয়ে আমরা যাচ্ছি, একটু এগোনোর পরে দেখবেন সেই ঝুলন্ত ব্রিজটা রয়েছে, আর ব্রিজের ওপারেই রয়েছে চিতল হরিণ আর হচ্ছে লেপার্ড।
যেমন করে দিদি একটা এখান থেকে দিদির কিছু দিব না।
বন্ধুরা, এই জায়গা দিয়ে হাঁটার সময় না অনেক সময় আমার কেন যেন মনে হয়েছিল আমাদের জঙ্গলমহলের যে জায়গাগুলো আছে, যে ঠিক এরকম, হ্যাঁ, শাল সেগুনের গাছ, তার মাঝখান দিয়ে একটি খোলা রাস্তা এগিয়ে গেছে, ঠিক কিছুটা এরকম ধরনের ফিলিংস আসছিল আর কি। তো যাকে আমাদের তো এখন সেই বিরাট বড় এলাকা, আমাদের এই বলতে পারেন দুপুরবেলায় এক প্রকার সেই সময়টা ঘুরে দেখছি, কিছুটা হাঁপিয়েও গেছি। তো থামা তো যাবে না, আমাদের আবার সময় মতো বাড়িও ফিরে যেতে হবে। তাই চলুন, আপনাদেরকে তো আগেই বলেছি যে প্রত্যেকটা কোণা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, প্রত্যেকটা প্রান্তরকে, কোথায় কী কী রয়েছে না রয়েছে। যদিও বিশেষ কিছু নেই, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর যে জায়গাটা, সেটাই আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে তুলে ধরবো। বন্ধুরা, ওই যে দূরে ঝুলন্ত ব্রিজটা দেখছেন তো, আমরা কিন্তু এখন ওদিকেই যাচ্ছি। কারণ এই যে rasikbeel, যে বিলকে আমরা বললাম এতক্ষণ ধরে বর্ণনা করলাম, ওটার ওপারেই কিন্তু এই চিতল হরিণ আর চিতাবাঘ রয়েছে।
বন্ধুরা, 1997 সালে এই পার্কটি উদ্বোধন হলেও এটা রেনোভেশনের কাজ কিন্তু কন্টিনিউয়াসলি চলছে। এই যে নবতম সংযোজন হিসাবে এই যে সেই সেলফি জোনটা তৈরি করা হয়েছে, সমস্ত zoo ঘোরার পর সকলেই কিন্তু এই জায়গাটাকে মিস করে না, কারণ এখানেই সবচেয়ে আকর্ষণ রয়েছে ফটো এবং ভিডিও তোলার জন্য। আর তাহলে আমরাই বা বাদ যাব কেন? চলো আমরা আমাদের টিম নিয়ে আমরাও দাঁড়িয়ে পড়ি। হ্যাঁ, আমাদের অঞ্জনদা মানে আমাদের যে গাড়ি ড্রাইভার ছিল তাকে আমরা ক্যামেরাটা ধরিয়ে দিই আর বলি আমাদেরকে একটা ভালো একটা স্মৃতিময় একটা ভিডিও তুলে দেওয়ার জন্য। তো আমাদের ড্রাইভারও খুব সুন্দর একটা ভিডিও আমাদেরকে তুলে দিয়েছে।
এই দুর্বল লোকেদেরকে নিয়ে হবে না এই রোদের মধ্যে। জায়গাটায় যাচ্ছি, অর্থাৎ তীর চিহ্নটা দেখে বুঝতে পারছেন আমাদের গন্তব্য হচ্ছে এবার এই ব্রিজটা পার করতে হবে। দেখতে পেলেন যে এই ব্রিজটাকে যদি আমরা পার করতে পারি তাহলে আমরা এখান থেকে চিতাবাঘ, চিতল হরিণ আর নজর মিনার এই জায়গাগুলো আমরা কিন্তু দেখতে পাবো।
চিতল হরিণ, ওয়াচ টাওয়ার।
তো তাহলে চলো তাহলে আমরা এবার ওই জায়গাটা একবার গিয়ে ঘুরে আসি।
তাহলে বন্ধুরা আর দেরি কেন, চলুন তাহলে এবার ব্রিজের ওপারে কি কি রয়েছে চলুন আপনাদের একবার ভালো করে দেখিয়ে নিয়ে আসি। তাহলে বন্ধুরা মাঝে মধ্যে কিন্তু এমন শুটিং করতে বেশ ভালোই লাগে। আর হ্যাঁ, কেন লাগবে না বলুন তো, আজকে যেটা করছি সেটাই তো স্মৃতি হয়ে থাকবে। আর আমরা জীবনে কেন বেঁচে আছি, আমরা যদি জীবনে স্মৃতি তৈরি করতে না পারলাম তাহলে ওই জীবনটাকে আমি জীবন বলেই মনে করি না। আর আমাদের সেই স্মৃতির পট শুধু কেন পেন পিকচারে বর্ণিত হবে, কেন সেটা ভিডিওর মাধ্যমে বাকি দর্শক বা পাঠক যারা পড়ে আর কি তাদের সামনে তুলে ধরা হবে না? তো যুগের সাথে তাল মিলিয়ে আমরা চেষ্টা করছি যে video description, that is vloggiography. তাহলে বন্ধুরা এই যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে হরিণ ক্ষেত্র। এখানে প্রচুর পরিমাণে চিতল হরিণ রয়েছে। আজকে দুপুরবেলা এখন প্রচণ্ড গরম, এই সময় হয়তোবা আমাদের ভাগ্যে খুব বেশি একটা দেখা হয়তো নাও জুটতে পারে, এটা আমি বলেই রাখছি আগের থেকে। কিন্তু অন্য সময় এখানে দল বেঁধে হরিণেরা কিন্তু এই নেটের ধারে চলে আসে।
ওই দেখ না কত বড় হরিণ। ওই যে তাকাইছে, কি রে কি করতেছে আমারে। আমার হাতে যে হন হন করে।
আর হ্যাঁ, চিতল হরিণ দেখার পর আমরা চলে এলাম সেই চিতাবাঘের বিচরণ ক্ষেত্রে। এই বিরাট বড় এলাকাটা রাখা হয়েছে চিতাবাঘের জন্য।
এখন আমরা চলে এসেছি এই জুয়ের একদম শেষ প্রান্তে, এটাই শেষ অংশ ছিল, কিন্তু আমরা তাও একটু এগিয়ে গেলাম এই ওয়াচ টাওয়ারটা কোথায় একটু দেখার জন্য। পরে জানতে পারলাম যে ওই ওয়াচ টাওয়ারের সংস্কারের কাজ চলছে, তো আশা করা যায় আগামী দুর্গাপূজাতেই সেটা খুলে দেওয়া হবে দর্শকদের জন্য।
কিছু বলো, কেমন লাগছে ঘুরে?
ভীষণ ক্লান্ত, ভীষণ টায়ার্ড।
খুব পরিশ্রম,
সত্যি ঘোরাটা না খুব চাপের ব্যাপার, আর এত বড় এরিয়া যদি হয় ঘুরে শেষ করা যায় না।
অনেক বড় এরিয়া।
চলো দেখি তো ওদিকে ওয়াচ টাওয়ার পাওয়া যায় নাকি।
দাও রুমাল দাও, মুখ মুছি।
এই একটা সমস্যা,
এসি থাকলে ভালো হতো।
চাপ চাপ।
এসি ফ্যান। হ্যাঁ বাহ বাবা, কি সুন্দর, মানে বাঙালির ধারণাই খারাপ একদম।
মন কি গরম, কি গরম, গরম গরম।
বসলে বেশি গরম লাগে।
কোথায় গরম?
হাই বন্ধুরা, আমি আপাতত এখানে বসে আছি না শুয়ে আছি কিছু মনে হচ্ছে না।
তুমি নারায়ণ হয়ে আছো।
ধুর
ম্যাও ম্যাও করলে তো চলে আসবে। উঠে চলে গেল বিরক্ত হয়ে।
এই দুইটার সময় কি দেবো, এটা সত্যি তো হয়।
দর্শন দিন ভাইয়া, আমরা টায়ার।
বন্ধুরা, একটা কথা কিন্তু না বলে উপায় নেই, আজকের এই প্রবল গরমে rasikbeel ঘোরার সবচেয়ে যদি সেরা আনন্দ দেয় তাহলে এই যে কিছু দল বেঁধে ছেলেমেয়েরা কিছু গান গাইছিল, আপনারা শুনলেন, এটা আমাদেরকে সবচেয়ে বেশি রিলিফ দেয়। কারণ আমরা এই গরমে হাঁপিয়ে উঠেছিলাম, আর সেখানে যেন একটি সুন্দর মিষ্টি বাতাস তারা বয়ে নিয়ে আসে আমার মনের মধ্যে, আর ভীষণ ভালো লেগেছিল। যাকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই যে যেই বিল, সেই বিলের প্রকৃত অংশ একবার দেখে নিতে, যে এই বিলের সেই জায়গাটা ঠিক কেমন, নিচ থেকে দেখতে ঠিক কেমন লাগে। আমি তো আগেই আবারও বলছি যে খুব ভালো যদি ভিডিও না ওঠানো যায় না, মনে যেন কেন যেন একটা অপূর্ণতা থেকে যায়।
ভাবলাম যে ওয়াচ টাওয়ার যাওয়া যায়নি তো কী হয়েছে, তো অন্তত এইখানে তো আমরা আসতে পারি। এখানে এসে আমরা একটা জায়গায় একটু ভিডিও করার চেষ্টা করছি।
আমি তো ভিডিও শুরুতেই বলেছিলাম আপনাদের যে ভিডিওটা একটু বড় হলেও হতে পারে, কিন্তু প্রত্যেকটা প্রান্তকে একদম খুঁটিনাটি সহকারে আপনাদের দেখাবো। আর দেখুন না, এই সমস্ত জায়গাগুলোকে আমরা নাই তুলতে পারতাম, কিন্তু আমার কেন জানি মন চাইছিল না যে হয়তো ভিডিও দৈর্ঘ্যটা বেড়ে যাচ্ছে, কিন্তু কেন বাদ দেবো বলুন।
ফাইনালি আমরা ওই rasikbeel zoo দেখে আমরা এখন ওই টাকোয়ামারি যে পূর্ণ কবিরাজের পার্ক আছে, আমরা তাহলে সেই পূর্ণ কবিরাজের পার্কে যাচ্ছি।